হিন্দু ধর্মে একাদশী হল ভগবান বিষ্ণু ও শ্রীকৃষ্ণের সর্বাধিক প্রিয় তিথি। অপরদিকে তুলসী দেবী হলেন তার অতি প্রিয় ভক্তা ও চিরসঙ্গিনী। এই দুয়ের সম্পর্ক গভীরভাবে যুক্ত। একজন ভক্তির দিন, অন্যজন ভক্তির জীবন্ত প্রতীক। শাস্ত্র অনুযায়ী একাদশীর মাহাত্ম্য। পুরাণ মতে একাদশী তিথিটি ভগবান বিষ্ণু বিশেষভাবে পূজিত হন। এই দিনে করা উপবাস ও ভক্তি সহস্র যজ্ঞের ফল প্রদান করে। পদ্মপুরাণে বলা হয়েছে, একাদশী ব্রত সমস্ত পাপ বিনাশ করে এবং বিষ্ণু কৃপা প্রদান করে। তুলসী ও একাদশী অবিচ্ছেদ্য, কারণ তুলসী দেবী হলেন বিষ্ণুর প্রাণপ্রিয়া, ভক্তির জীবন্ত রূপ, সাত্ত্বিক শক্তির আধার। এই কারণেই একাদশী পূজায় তুলসী অর্পণ আবশ্যক। তুলসী ছাড়া একাদশীর পূজা অসম্পূর্ণ। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে তুলসী আছেন সেখানে বিষ্ণু স্বয়ং অবস্থান করেন।
একাদশীতে তুলসী পাতা তোলা নিষেধ কেন? এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম। পৌরাণিক মতে একাদশী তিথিতে তুলসী দেবী বিশ্রাম গ্রহণ করেন। এই দিনে তার দেহ স্পর্শ বা পাতা তোলা অপরাধ হিসেবে বিবেচিত। আধ্যাত্মিক মতে একাদশীতে তুলসীর শক্তি অন্তর্মুখী ও সংরক্ষিত থাকে, তাই এই দিনে পাতা তোলা হলে তার কষ্ট হয় বলে বিশ্বাস। এই কারণেই একাদশীর আগের দিন তুলসী পাতা তুলে রাখা হয় অথবা একাদশীর পরদিন দ্বাদশী পাতা তোলা হয়। একাদশী ব্রত ও তুলসীর ভূমিকা। একাদশীতে তুলসীতে জল অর্পণ করা হয়, প্রদীপ জ্বালানো হয়, তুলসীর সামনে বিষ্ণু বা কৃষ্ণ নাম জপ করা হয়। বিশ্বাস করা হয় তুলসীর সামনে একবার হরে কৃষ্ণ অথবা ওং নমো নারায়ণায় জপ করলে তা হাজার জপের ফল প্রদান করে।
কার্তিক মাসে একাদশীর পর তুলসী বিবাহ অনুষ্ঠিত হয়। শালগ্রাম বা বিষ্ণু ও তুলসীর বিবাহে দেবতা, ঋষি ও ভক্তরা উপস্থিত থাকেন বলে বিশ্বাস। এটি প্রতীকী অর্থে বোঝায় ভক্তি ও ভগবানের চিরন্তন মিলন ও তুলসীর মাধ্যমে বিষ্ণু ভক্তির পূর্ণতা। শাস্ত্রমতে একাদশীতে তুলসী স্পর্শ করলে মন পবিত্র হয়। তুলসীর সুবাস ও শক্তি চিন্তাকে শুদ্ধ করে। এই দিনে তুলসী পূজায় মোক্ষের পথ প্রশস্ত হয়। একাদশী ও তুলসী আলাদা নয়, এরা একই ভক্তির দুই রূপ। একাদশী সমান ভক্তির দিন, তুলসী সমান ভক্তির প্রতীক। এই কারণেই একাদশীতে বিষ্ণু পূজা তুলসী ছাড়া সম্পূর্ণ হয় না। তুলসী ছাড়া একাদশী ব্রত পূর্ণতা পায় না।